আপনি কি জানেন ইতিহাসের পাতায় এমন এক শাসকের নাম লেখা আছে যার নাম শুনলেই কেঁপে উঠবে গোটা এশিয়া, যার হাতে ধ্বংস হয়েছিল শতাব্দীর জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র বাগদাদ শহর। জন্মেছিলেন মঙ্গোল সাম্রাজ্যের সবচেয়ে রক্তলোলুপ পরিবারে, অথচ নিজেই গড়ে তুললেন নতুন এক রাজবংশ। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এক যুবক মঙ্গল সৈনিক পরিণত হলেন ইসলাম বিশ্বের কালপুরুষে? কেনই বা তার মৃত্যুর পরে শুরু হলো মঙ্গলদের ভাঙ্গন? আজকের এই ভিডিওতে জানব ইলখানাত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হালাকু খানের অজানা ইতিহাস, যার রক্তের গন্ধ এখনো মিশে আছে মধ্যপ্রাচ্যের মরুভূমিতে। তাহলে চলুন ইতিহাসের সেই রহস্যের গভীরে ডুব দেই। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বারোশো সতেরো সাল মঙ্গোলিয়ার দিগন্ত জোড়া তৃণভূমিতে এক শিশুর কান্নায় কাঁপল ইতিহাস। নাম হালাকু খান, বাবা তুলুই খান, মা সরগাক্তানি বেকে। পরিবারটাই তো লিজেন্ডারি। দাদা চেঙ্গিস খান, ভাই কুবলাই খান, পরবর্তী চীনের সম্রাট, আরেক ভাই মঙ্গকে খান। সবাই ইতিহাসের মঞ্চে স্টার চরিত্র। কিন্তু হালাকু খানের শৈশব কেমন ছিল? ঐতিহাসিক রশিদউদ্দিনের বর্ণনায় ছোটবেলা থেকেই তলোয়ার চালানো, ঘোড়া দৌড়ানো আর যুদ্ধকৌশলে পারদর্শী। মায়ের কাছেই পেয়েছিলেন রাজনীতির পাঠ। মনে রাখবেন, সারগাক্তানি বেকি ছিলেন নেস্টোরিয়ান খ্রিস্টান, যার প্রভাব পরে হালাকুর শাসনামলে দেখা যাবে। বারোশো একান্ন সালে বড় ভাই মঙ্গকে গ্রেট খান ঘোষণা করা হয়, আর ঠিক তখনই হালাকুর জীবনে আসে বড় এক টার্নিং পয়েন্ট। মঙ্গে তাকে দায়িত্ব দেন পশ্চিম এশিয়া মুসলিম শক্তিকে ধ্বংস করার। তার লক্ষ্য তিনটি। এক, আলামুত দুর্গ, আসাসিন গুপ্তঘাতকদের ঘাঁটি ধ্বংস। দুই, বাগদাদের আব্বাসীর খিলাফত উৎখাত। তিন, সিরিয়া মিশর জয়। কিন্তু এত বড় অভিযান করতে গিয়ে হালাকু তৈরি করলেন ইতিহাসের সবচেয়ে বড় মঙ্গল সেনাবাহিনী। সময়টাই বারোশো তেপ্পান্ন সাল। দুই লাখেরও বেশি সৈন্য, চীনের আধুনিক চিজ ওয়েপেন্স, এমনকি ইউরোপীয় ক্রুসেডারও যোগ দিলেন তার সাথে। প্রথম টার্গেট আলামুত।
গুপ্তঘাতকদের নেতা ইমাম রুকনউদ্দিন যখন আত্মসমর্পণ করে, তখন হালাকু বুঝলেন এবার সময় এসেছে বাগদাদের দিকে ঝাঁপিয়ে পড়ার। এরপর যেটা শুনতে চলেছেন সেটা জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, তাই এই অংশটুকু মনোযোগ সহকারে শুনুন। আগে যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা এখনই লাইক করুন। এক জানুয়ারি বারোশো আটান্ন সাল, টাইগ্রিস নদীর কুয়াশা ভেদ করে হালাকু খান তাকিয়ে আছে বাগদাদের দিকে। এই শহর একদিন ছিল জ্ঞানের আলোয় ভরা, যেখানে দার্শনিক, বৈজ্ঞানিক, কবিরা মিলে গড়ে তুলেছিলেন স্বর্ণযুগ। কিন্তু আজ হালাকুর চোখে অন্ধকারের আগুন। পিছনে দাঁড়িয়ে আছে দুই লক্ষ মঙ্গল সৈন্য, হাতে চীনের ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র। খলিফা আল মোস্তাকিম ভাবছেন মঙ্গলরা আল্লাহকে ভয় পায়, কিন্তু হালাকুর মাথায় ঘুরছে মায়ের কথা, সারেগাক্তানি বেকি, যিনি শিখিয়েছিলেন ক্ষমতা মানেই তলোয়ার নয়, বুদ্ধিও। হালাকুর মা ছিলেন নেস্টোরিয়ান খ্রিস্টান, যেটা আমরা আগেই জেনেছি। ছোটবেলা মা তাকে গল্প শোনাতেন বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির। বলতেন রাজা হতে গেলে কঠোর হতে হয়, কিন্তু মানুষের হৃদয় জয় করতে হলে সহনশীলতা চাই। এই শিক্ষা হালাকুর মনে ঢুকে গিয়েছিল। কিন্তু সমস্যা হলো মঙ্গল সেনাদের চোখে তিনি লৌহ হালাকু। কিভাবে সামলাবেন এই দ্বন্দ্ব? একদিকে মায়ের মানবতা, অন্যদিকে সাম্রাজ্যের লোভ। দশ ফেব্রুয়ারি বারোশো আটান্ন, যেদিন পৃথিবী কেঁপে উঠল। ভোর হতে মঙ্গল বাহিনী বাগদাদের দিকে চাপিয়ে পড়ল। চীনের বিশাল ক্যাটাপাল্ট যন্ত্র থেকে উড়ে আসা পাথরে ভেঙে গেল শহরের প্রাচীর। ইউরোপীয় ক্রুসেডাররাও যোগ দিল এই ধ্বংসযজ্ঞে। লাইব্রেরি পুড়ে ছাই, আরবের গণিত, গ্রিক দর্শন, পারস্যের কবিতা সব ধোঁয়ায় মিলিয়ে গেল। নদীর পানি লাল হয়ে গেল নব্বই হাজার মানুষের রক্তে। কিন্তু আশ্চর্যের বিষয়, হালাকু কিছু বিজ্ঞানী ও ধর্মগুরুর প্রাণ বাঁচালেন। হালাকুর মনে কি চলছিল? যুদ্ধের পর একা বসে তিনি কি ভাবলেন? বাগদাদ জয় করে তিনি নতুন রাজধানী বানালেন মেরুদানে মারাগেহে, যেখানে বিজ্ঞানী, জ্যোতিষী, ডাক্তারদের সম্মান দিলেন। ইসলামিক স্কলারদের সাথে খ্রিস্টান পণ্ডিতদের আলোচনা চালু করেন। এগুলো কি শুধুই রাজনীতি, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কিছু? এরপর যেই গোপন সত্য জানবেন, সেটা জানার পর আপনি ঘুমোতেই পারবেন না। ভিডিওটিতে এখনই লাইক করুন, না হলে এই অন্ধকার সত্য আপনার অজানাই থেকে যাবে। গবেষকেরা আজও চাপা দেন এই তথ্য, কিন্তু আমরা উদ্ধার করেছি সেই নিষিদ্ধ দলিল। বাগদাদের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে হালাকু খান যখন নতুন সাম্রাজ্যের স্বপ্ন দেখছিলেন, তখনই জন্ম নিল ইলখানাত রাজবংশ।
ইরান, ইরাক, তুরস্ক একের পর এক অঞ্চল জয় করে মঙ্গোল এই শাখার শিখরে গেল। ক্ষমতা রাখালে শুধু বিজয় নয়, জটিল রাজনীতি আর ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের লড়াইও জড়িয়েছিল। গোল্ডেন হোর্ডের শাসন বেরকে খান, যিনি মুসলমান হয়েছিলেন, হালাকুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, কারণ বাগদাদে রক্তপাত আর মুসলিম নিধনে ক্ষুব্ধ ছিলেন তিনি। বারোশো বাষট্টি সালে ককেশাসের রক্তক্ষয়ী যুদ্ধে হালাকুর জয়ী হলো। এটাই হয়ে থাকলো তার জীবনের শেষ বড় যুদ্ধ। জীবন যুদ্ধের জয়ের নেশা কখনোই থামেনি, কিন্তু সময়ের হাত এড়ানো যায়নি। হালাকু খান ছিলেন নিজেই ধর্মবিশ্বাসী নন, কিন্তু তার স্ত্রী ডকুজ খাতুন ছিলেন খ্রিস্টান। এই নারীর প্রভাবে হালাকু গড়ে তুললেন মারাগেহে মান মন্দির, যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান বিজ্ঞানীরা একসাথে গবেষণা করতেন। জ্যোতির্বিদ্যা, গণিত, চিকিৎসার আলো ছড়ালো এই স্থানে। হালাকু বিশ্বাস করতেন জ্ঞান কোনো ধর্মের গণ্ডিতে বাধা নয়, তাই তার শাসনে ধর্মীয় সহিংসতার ছাপ ছিল স্পষ্ট। কিন্তু এতটাই কি সহজ ছিল তার চরিত্র? হালাকু খান ছিলেন একই সাথে জ্ঞানপ্রেমী ও নিষ্ঠুর। বাগদাদে লাখো মানুষের রক্তে রঞ্জিত হয়েছিল তার তলোয়ার। আবার মারাগেহে মান মন্দিরে বিজ্ঞানীদের জন্য খোলা ছিল তার হৃদয়। বারোশো পঁয়ষট্টি সালে আটই ফেব্রুয়ারি আজারবাইজানের উর্মিয়া লোকের পাশে মৃত্যু হয় এই বীরের। মঙ্গল রীতি অনুযায়ী তার সমাধিতে জীবন্ত কবর দেওয়া হয় বেশ কিছু দাসীকে, যেন তার মৃত্যুর পরও তার সেবা করতে পারে। এই নিষ্ঠুরতা কি ইতিহাসের খলনায়ক বানায়, নাকি সময়ের প্রথাকে দায়ী করতে হবে? হালাকুর মৃত্যুর পর তার বংশধররা ইসলাম গ্রহণ করেন, ফলে ইরান ইরাকে অনেকের কাছেই হালাকু হয়ে উঠলেন ঘৃণার প্রতীক। কিন্তু ইতিহাস তাকে ভুলে যায়নি। কেউ মনে রাখে বাগদাদ ধ্বংসের নায়ক হিসাবে, কেউ বা স্মরণ করে মারাগেহের জ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা হিসাবে। তার শাসনে ধর্মীয় সংঘাতের মাঝেও জন্ম নিয়েছিলেন এক মিশ্র সংস্কৃতি, যেখানে বিজ্ঞান আর শিল্পের মেলবন্ধন ঘটেছিল। হালাকু খানের গল্প শুধু যুদ্ধ জয় বা রক্তপাতের নয়, এ গল্প মানবিকতার দ্বন্দ্বের, ক্ষমতার মোহের আর ইতিহাসের পাতায় অমর হওয়ার লড়াই। তিনি ইতিহাসের এক জটিল চরিত্র, যার মৃত্যু প্রশ্ন ছুড়ে যায়, ধ্বংস আর সৃষ্টি কি একই মুদ্রার দুই পিঠ?
হালাকু খান ছিলেন ইতিহাসের এক জটিল চরিত্র। একদিকে জ্ঞান, সভ্যতা ধ্বংসের নায়ক, অন্যদিকে বহু সংস্কৃতির পৃষ্ঠপোষক। তার হাত ধরে শেষ হয় আব্বাসীয় খিলাফতের পাঁচশো বছর, কিন্তু সেটাই ইসলামিক ইতিহাসের নতুন দিশা দেয়। বাগদাদ পুড়ল, মারাগেহ মন্দিরে হয়ে উঠল জ্যোতির্বিজ্ঞানের মক্কা। আজকের মধ্যপ্রাচ্যের রাজনীতির মানচিত্রে হালাকুর প্রভাব কি শেষ? ইরাক, সিরিয়ায় অস্থিরতা, শিয়া সুন্নি বিভাজন, এইসবের শিখরে কি সেই তেরোশো শতাব্দীতেই পথিক? হয়তো হালাকুই ছিলেন মধ্যযুগের গেম অফ থ্রোনস এর সেরা ভিলেন, যার উত্তরাধিকার এখনও আমাদের মাঝে ঘিরে আছে। সবশেষে হালাকুর জীবনের কোন ঘটনা আপনাকে ভাবিয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি প্রিন্স জাফর, আপনাদের সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি এই ভিডিওটি ফেসবুকে দেখেন তাহলে পেজটাকে লাইক দিয়ে রাখুন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরের ভিডিও মিস না হয়। আবার দেখা হবে পরের কোনো পর্বে। খোদা হাফেজ।